মুসলমান আর বলছেন মিনহা খলাকনাকুম মাটি দেওয়ার সময় পাঠ করা যাবে না, তাহলে আপনি কিসের মুসলমান? কোন দলিলের ভিত্তিতে বললেন? আমার নবী তো মিনহা খালাকনাকুম বলে নিজের মেয়েকে মাটি দিয়েছে। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের মধ্যে লিখেছেন, মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম পাঠ করা হচ্ছে মুস্তাহাব। ইমাম মুল্লা আলী কারি মিশকাতের শারহ মিরকাতের মধ্যে লিখেছেন, যেটা আপনার বেইরুত লেবানন থেকে ছাপা হয়েছে, সেই কিতাবের মধ্যে লেখা আছে, প্রথম লোক মাটি নিলেন মিনহা খলাকনাকুম, দ্বিতীয় লোক নিলেন ওয়া ফিহা নুঈদুকুম, তৃতীয় লোক নিলেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়ে দিলেন। এইভাবে মাটি দেওয়া হচ্ছে মুস্তাহাব তরিকা, উত্তম তরিকা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর শুধু তাই নয়, সৌদি আরবের সবচাইতে বড় মুফতি, মুফতি আজমে সৌদি আরব, আহলে হাদিস ভাইরা যাকে মুফতি আজম বলে মানে, তার লেখা কিতাব ইবনে বাজ, ইবনে বাজের লেখা কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে তিনাকে প্রশ্ন করা হলো সওয়াল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদাদ দাফান, দাফন করার সময় এই আয়াতটি পাঠ করা কি? তিনি বলছেন হাদা সুন্নাতুন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার সময় এই আয়াতটি পাঠ করা হচ্ছে সুন্নাত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কে বলছেন সুন্নাত? আপনাদের মুফতি। আর ইনারা বলছে যে বিদাত বা নাজায়েজ। তাহলে চিন্তা করেন, যার ফয়সালা তিনাদের মুফতিরা দিয়ে দিয়েছে, ইনারা যদি বিদাত বলে তো ঝগড়া কে লাগালো, ফিতনা কে লাগালো? সমাজের মধ্যে ফিতনা তারা লাগাচ্ছে যারা নতুন দিন নিয়ে আসে। কিন্তু শুনেন, ইসলাম আজকে 2024 বা 23 সালে আসেনি, ইসলাম এসেছে 1450 বছর পূর্বে, ইসলাম এসেছে নবীর জামানাতে। তাই 1450 বছর থেকে যেই নিয়মগুলি চলে আসে তারাই হচ্ছে সঠিক, ওই নিয়মগুলাই হচ্ছে সঠিক। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম।